হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে vpn ছাড়া ফেসবুক চালাতে পারেন। এখন বর্তমান সরকার ফেসবুক বন্ধ করে দিয়েছে। গুগল, ক্রোম বা যে কোনো ব্রাউজার দিয়ে ঢুকেন না কেন আপনার ফেসবুক চলবে না। তো vpn দিয়ে অনেকেই ব্যবহার করেন ফেসবুক। vpn use করলে আইডি ব্লক হয়ে যেতে পারে, কারণ vpn use করলে আপনার প্রক্সি কান্ট্রি বিভিন্নভাবে বিভিন্ন কান্ট্রি শো করে। তো বারবার অন্যান্য কান্ট্রি শো করার ক্ষেত্রে তো ফেসবুক আপনার ব্লক হয়ে যেতে পারে। এখন আমার ফোনে একটাই vpn আছে, আমি ওই ভিপিএনটা কেটে ফেলছি আপনাদের দেখানোর জন্য। আর আমার ফোনে এখন বর্তমান কোনো vpn নাই, আপনারা দেখতে পারেন। আর আজকের তারিখ হচ্ছে তিরিশ তারিখ, আজকের তারিখ হচ্ছে তিরিশ তারিখ। সো ভিডিওটা আমি এখন করতেছি ছয়টা ছাপ্পান্ন, একদম লাইভ। তো আমি এখন এটা এই ফেসবুক vpn ছাড়া ইউজ করার জন্য আপনাদের opera mini প্রয়োজন পড়বে। সো আমরা opera মিনিতে ঢুকতেছি। তো আমার আইডিটা আগে থেকে লগ ইন করা এখানে, তো আমি লগ আউট দিয়ে আপনাদেরকে লগ ইন করে আবার দেখাচ্ছি। এখানে আমার আইডি দুইটা লগ ইন করা আছে। সো দেখেন আমি কোনো vpn কানেক্ট নাই, এখানে আমার কোনো ধরনের কোনো vpn কানেক্ট নাই। আমি এখানে ক্লিক করতেছি। আমি আগে থেকে আইডিটা লগ ইন করে রাখছি, কারণ vpn বা কোনো কিছু প্রয়োজন পড়ে না, আমি এটাতে অনেক দিন যাবত চালাচ্ছি। তো ভাবলাম আজকে আপনাদের মাঝে একটা ভিডিও রেকর্ড করে দিই, আপনারা অনেকে চালাতে পারলে উপকৃত হবেন। দেখেন আমি কোনো vpn ছাড়া একদম স্মুথলি ফেসবুক ইউজ করছি। সো আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর সবাই ভিডিও যদি একটি লাইক দিবেন। যদি ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।